Supreme কোর্টের রায়ের পর বাড়ল adani গ্রুপের শেয়ার, সম্পদের মূল্য পেরিয়ে গেল আম্বানিদের। আদানিদের শেয়ারের দাম নিয়ে কারচুপি সংক্রান্ত সেবির তদন্তে কোনো হস্তক্ষেপ করবে না সুপ্রিম কোর্ট। এই রায় আসার পরেই হু হু করে বাড়ল সংস্থার শেয়ারের দর। ফলে একদিনেই গৌতম আদানির পরিবার রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের মুকেশ আম্বানিকে ছাড়িয়ে ভারতের সবচেয়ে ধনী প্রমোটারের খেতাব পুনরুদ্ধার করল। গৌতম আদানির পরিবারের মোট সম্পদের পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে 97.6 বিলিয়ন, যেখানে রিলায়েন্সের কর্ণধার মুকেশ আম্বানির মোট সম্পদ ছিল 97 বিলিয়ন। বুধবার সুপ্রিম কোর্ট আদানিদের শেয়ারের দামের কারচুপির অভিযোগের তদন্ত সিবিআইয়ের কাছে হস্তান্তর করতে অস্বীকার করেছে। আদালত বলেছে যে সেবি এই সংক্রান্ত যা তদন্ত করছে তা যথোপযুক্ত ও ঠিক পথেই এগোচ্ছে। গত বছর হিন্ডেনবার্গ রিসার্চের রিপোর্টের ধাক্কায় adani গ্রুপ হারিয়েছিল 150 বিলিয়ন। এ বছরের শুরুতেই সেই ধাক্কা সামলে ওঠে আদানিরা। 13.3 বিলিয়ন সম্পদ লাভ হয় adani গ্রুপের। 2023-এ সর্বোচ্চ সম্পদ হারানোর পর এটাই হলো এখনও পর্যন্ত বিশ্বের সর্বোচ্চ সম্পদ লাভ। সুপ্রিম কোর্টের রায়ের পরই এটা সম্ভব হয়েছে। রায়ের পর Gautam Adani বলেছিলেন, মাননীয় সুপ্রিম কোর্টের রায়ে প্রমাণিত হয়েছে যে সত্যের জয় হয়েছে, সত্যমেব জয়তে। সিঞ্জিনী সরকারের report, Indo Bangla Times business.